Chittagong নগরী পাহাড়তলী এলাকায় র‍্যাবের নাম ভাঙিয়ে শফিক নামে এক ব্যক্তি চাঁদা আদায় করার তথ্য পেয়ে অভিযান পরিচালনা করেন র‍্যাব 7। শনিবার 20শে এপ্রিল এ ব্লক বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পরিচালিত অভিযানে চাঁদা আদায়কারী মূল হোতা শফিক সহ চার চাঁদাবাজকে গ্রেপ্তার করেছে র‍্যাব 7। র‍্যাব 7 চট্টগ্রামের তথ্য মতে, বিভিন্ন বাসস্ট্যান্ড, টেম্পু ও সিএনজি অটোরিকশা চালকদের গাড়ি থামিয়ে জোরপূর্বক চাঁদা আদায় করার সময় শফিক, আব্দুল কালাম আজাদ, রাশেদ ও মোহাম্মদ শাকিলকে গ্রেপ্তার করা হয়। তাদের তল্লাশি করে বিভিন্ন গাড়ি থেকে আদায়কৃত নগদ 44,450 টাকা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা পরস্পরের যোগসাজশে 4-5 বছর যাবৎ বিভিন্ন শ্রমিক সংগঠনের নাম ভাঙিয়ে সিএনজি অটোরিকশা, বাস, টেম্পু, মালবাহী ট্রাক সহ অন্যান্য পরিবহনে গতিরোধ করে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করে আসছিল। বিভিন্ন সময় র‍্যাবের একাধিক অভিযানের ফলে তারা কৌশল পরিবর্তন করে রসিদের পরিবর্তে সিগারেটের প্যাকেট হাতে নাম্বার লিখে টোকেন সরবরাহ করে থাকে। তাছাড়াও প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে ড্রাইভারদের হুমকি সহ বিভিন্ন কৌশল অবলম্বন করে বিভিন্ন গাড়ি হতে 20 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত চাঁদা আদায় করে থাকে বলে স্বীকার করেন। এ সময় আসামিদের পাহাড়তলী থানায় হস্তান্তর করা হয়েছে। Desk report, 24।